আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Furotil Plus. এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Cefuroxime 250 mg এবং ক্লাভুলানিক অ্যাসিড 62.5 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited কোম্পানিটি। এখন আসুন যে এই Furotil Plus এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে নাক, কান ও গলার সংক্রমণ বা ইনফেকশন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন টনসিলাইটিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, সাইনোসাইটিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নিউমোনিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে ও ব্রঙ্কাইটিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মূত্রনালী ও মূত্রনালীর বিভিন্ন ধরনের সংক্রমণ বা ইনফেকশন দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বক ও ত্বকীয় কলার বিভিন্ন ধরনের ইনফেকশন বা সংক্রমণ দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Furotil Plus এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দিনে দুইবার ওষুধটিকে সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার। এভাবে 7 দিন পর্যন্ত কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ওষুধ, সেহেতু 7 দিন পর্যন্ত কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর যে সকল রুগীদের এই Furotil Plus এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রুগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর Furotil Plus এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, হজমের সমস্যা হতে পারে, পেট ব্যথা হতে পারে, র্যাশ হতে পারে, পিপাসা লাগতে পারে, ক্ষুধামন্দা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি যদি সেবন করতে হয়, গর্ভবতী বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছে তারা কিন্তু প্রথম 3 মাস এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর পরবর্তীতে যদি ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে।
আর যারা স্তন্যদানকারী মায়েরা আছেন তারা এই ওষুধটি সেবন করতে পারবে, তবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর Furotil Plus এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর এর Furotil Plus এই ট্যাবলেটের দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 35 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।